আরও একটি নতুন সকাল, আরও একটি নতুন দিন। তো হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের প্রিয়াঙ্কা নিয়ে এসেছি আরও একটি নতুন ব্লগ। আজকের ব্লগটা খুব বেশি বড় হবে না, কারণ আমি সোমবারের উপোসের ব্লগ যেহেতু বানিয়েছি, সেরকমভাবে কাজে অ্যাক্টিভ থাকতে পারিনি, তো সেভাবে মানে ব্লগগুলো তৈরিও করা হয়নি। তো সকালবেলায় অফিসের হাজব্যান্ডের আজকে আউটিং ছিল, সেজন্য রুটি আর সবজি আলু ভাজা খেয়ে গেছে। আর তারপরে আমি ঠাকুরের পুজো করে মন্দিরে চলে এলাম পুজো দেওয়ার জন্য। আর আজকে যেহেতু শেষ সোমবার, তাই পুজো না দিলে কি চলে? তো পুজো দিয়ে আমি বাড়ি চলে এলাম। বাড়ি এসে মাসিও কাজ করে গেছে। মাসিকে ভাবলাম যে কিছু আমার জামা কাপড় যেগুলো কাচা ধোয়া আছে আমি সাইড করে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। তো মাসিও খুশি হলো। তারপরে আমি কি খাবো সেটা ভেবেই বাড়িতে ম্যাগি ছিল, তো একটুখানি চাট মশলা দিয়ে নুন দিয়ে ম্যাগিটা আমি রেডি করে নিলাম। তার সাথে আগের দিন মোড় থেকে আমি কিনে নিয়ে এসেছিলাম দই, আরও কিছু কিছু জিনিস, তো আম ছিল, মিষ্টি ছিল, সেগুলো সব নিয়ে বসে গেলাম। আর প্রচণ্ড খিদেও লেগেছিল। সত্যি কথা বলতে কি, উপোসের সময়গুলোতে না মুখটাও যেন কীরকম হয়ে যায়, অন্য কিছু খেতে ইচ্ছা করে। তাই সাবু এইসব না খেয়ে আমি এগুলোই খেলাম। তারপরে আর কি ক্লাসে বেরিয়ে গেলাম, ক্লাস তো অফ করা যাবে না, তো আর মুখটাও যেন কীরকম শুকনো শুকনো হয়ে গেছে সারাদিনের উপোসে। তো ক্লাসে এলাম, ওর মাও করেছিল। তো মা বললো, ম্যাম একটু দই খান, আর একটু মাখানা দিয়েছিল, মাখানাটার ফটোটা তোলা হয়নি। তারপরে ওকে ক্লাস করিয়ে আবার নেক্সট ক্লাসে চলে গেলাম। ব্যাক টু ব্যাক দুটো ক্লাস ছিল, করিয়ে বাড়ি যখন আসছিলাম ভাই ভিডিও কল করছিল, কারণ ভাই গেছে অফিসের কাজে গুজরাট। তো এখানে দেখো বাঁধনি প্রিন্টের সালোয়ার পিসটা খুব পছন্দ হচ্ছিল, তো এটা নিয়েছি ভিডিও কল করে। আর শাড়িগুলো দেখাচ্ছিল, শাড়িগুলো ভীষণ ভালো লাগছিল, কিন্তু আমার মনে হচ্ছিল যে কলকাতা থেকে ওখানে প্রাইসটা একটুখানি হাই, এগুলো কলকাতাতেও পাওয়া যায়। তো যাই হোক, সালোয়ারটা পছন্দ হলো, সালোয়ারটা নিলাম। তারপরে এসে বাড়িতে আবার ক্লাস ছিল, তো সেই ক্লাস করিয়েই নিলাম। ক্লাস করার পরে আমি একটুখানি বানিয়ে নিলাম সুজির হালুয়া, কারণ আর কি খাবো সেটা ভেবে পাচ্ছিলাম না। তো একটুখানি কাজু কিশমিশ দিয়ে সুজির হালুয়া বানিয়ে রাতের জন্য খেয়ে নিলাম। আজকের ব্লগটা এই অবধি। আজকে খুব বেশি বড় করে ব্লগ করতে পারিনি, যেহেতু ব্যস্তও ছিলাম আর শরীরটা ভালো লাগছিল না। তো কেমন হয়েছে জানি।